হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। আজকে বিকেল বিকেল একটু বেরিয়ে পড়েছি কঙ্কাল কালীবাড়িতে ঘুরতে। আর কঙ্কাল কালীবাড়ি এসেই তার পাশে যে ছোট্ট মতো পার্কটা রয়েছে, পার্কের পাশেই কাকুটা দেখি বিক্রি করছে ঘটি গরম। বহু দিন বাদ ঘটি গরম বিক্রি হচ্ছে দেখে নিজেকে আর সামলে রাখতে পারলাম না, নিয়েই নিলাম। দেখো একদম সেই অথেন্টিকভাবে যে ঘটি গরম আমরা ছোটোবেলায় খেতাম ঠিক সেইভাবেই কিন্তু বানিয়ে দিল কাকুটা। আর একদম লঙ্কা কুচি দিয়ে বেশি করে ঝাল দিয়ে খুব সুন্দর বানিয়েছিল, তো বেশ ভালো লাগলো খেতে। তো এটাই বেশ পার্কের মধ্যে, পার্কের পাশে যে ছোট্ট ছোট্ট বেঞ্চগুলো মতো করা রয়েছে, তো সেখানে বসেই আমরা দুজন খাচ্ছিলাম। আর আজকে বিকেলে খুব সুন্দর একটা ফুরফুরে হাওয়াও দিচ্ছিল, তাই এই ঝিলটার পাশে বসে বসে সময়টা কাটাতেও বেশ ভালো লাগছিল। আর যেহেতু আমরা আস্তে আস্তে একটু সন্ধ্যা হয়ে গেছিলো, তাই তোমাদের ভালো করে দেখাতে পারলাম না যে এই পার্কে কত রকমের ফুল গাছ রয়েছে। প্রচুর রকমের ফুল গাছ রয়েছে আর তাতে রয়েছে বিভিন্ন রকম কালারের অনেক রকম ফুল। তো ওখান থেকে বেরিয়েই এখন দেখি মন্দিরের মধ্যে এসে, যেখানে কিন্তু মায়ের প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো ভালো দিনেই এসেছি মনে হচ্ছে, তো পেয়ে গেলাম উপরি পাওনা হিসেবে মায়ের ভোগ প্রসাদ। এখানে ভোগ খেয়েই চলো তোমাদের একবার মন্দির প্রাঙ্গণটা ঘুরে দেখিয়ে দিই। মন্দিরের একদম পিছনে কিন্তু রয়েছে 10 টাকায় দুপুরে মায়ের ভোগের ব্যবস্থা, আর মন্দিরের পাশেই কিন্তু রয়েছে একটা বৃদ্ধাশ্রম। প্রতি বছর কালী পুজোর দিন এই কঙ্কাল কালীবাড়িতে কিন্তু পা ফেলার জায়গা থাকে না, এত ভিড় হয়। বহু দূর দূরান্ত থেকে কিন্তু প্রচুর লোকজন আসে এই কঙ্কাল কালীবাড়ি মন্দিরে, শুধুমাত্র মায়ের একটু দর্শন পাওয়ার জন্য। আর এখানকার মা কিন্তু প্রচণ্ড জাগ্রত। এই যে, এই হচ্ছে কঙ্কালেশ্বরী মায়ের মূর্তিটি। যেহেতু আমাদের বাড়ির একদমই সামনেই মায়ের মন্দিরটি, তো আমরা প্রায়ই কিন্তু কঙ্কাল কালীবাড়ি যাই বিকেলের দিকে। আর পাশেই রয়েছে যখন ছোট্ট পার্কটা, তো সেখানে বসেও অনেকটা সময় কাটানো যায়। আর তার পাশেও ছোট ছোট অনেকগুলো স্টল রয়েছে, ফুচকা, মোমো, এগুলোও আমরা খাই। তো ব্যাস এখন ফিরে যাচ্ছি বাড়ির দিকে। আর এখানে কিন্তু এবছর নতুন করেছে এই কঙ্কাল কালীবাড়ি গেটটা, যেটা কিনা রাত্রিবেলা আলো দিয়ে সেজে উঠলে অপূর্ব লাগে দেখতে। তো চলো আজকে এই পর্যন্তই, সবাইকে টাটা।